আড়িয়াল বিলে যেন ড্রেজার আর না আসে সে বিষয়ে মুন্সীগঞ্জ জেলা প্রশাসককে কঠোর নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সোমবার দুপুরে তিনি মুন্সীগঞ্জ শ্রীনগর উপজেলা পরিষদের আয়োজনে আড়িয়াল বিল সম্পর্কিত উপস্থাপনা ও ব্রিফিংয়ে এ নির্দেশনা দেন। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, মাঠ পর্যায়ে কাজ করতে আসলে ড্রেজারগুলো উধাও হয়ে যায়, আবার ফিরে আসে। এখানে জেলা প্রশাসক, উপজেলা প্রশাসন বলতে কিছু শব্দ আছে।
এইটা খুবই একটা পুরাতন
ড্রেজার দিয়ে আড়িয়াল বিলে কারা মাটি ভরাট করছে এ বিষয়টি পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন জানে না, এটা হতে পারে না।
ব্যবহার যে আমরা যখন মাঠে আসব, তা আমরা টেবিলের এই পাশ থেকে আসি আর ওই পাশ থেকেই যাই, তখনই ড্রেজারগুলো উধাও হয়ে যায়।
জেলা প্রশাসককে বলেন, ড্রেজার যেন আড়িয়াল বিলে না আসে আপনি সেই ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। এ সময় উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের শিল্প, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক আমিনুল হক ভূঁইয়া, পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান, মুন্সীগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন ও পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার, উপজেলা মৎস্য কর্মকর্তা সুনীল কুমার বসাক, কৃষি কর্মকর্তা মহসিনা জাহান তোরণ, বন কর্মকর্তা সেলিম হোসেন খান, ওসি তদন্ত ওয়াহিদ পারভেজ সহ আরও অনেকে।
এখানে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন বলে কিছু শব্দ আছে। প্রশাসনের তাহলে কাজ ভেঙে দেবেন, এটা আপনার আইনি ক্ষমতা এবং আইনি দায়িত্ব। আর যেগুলোর লাইসেন্স আছে সেগুলোর লাইসেন্সের প্রয়োজনে যদি আমার কৃষি জমির উপরিভাগ নিয়ে যায়, আমার ইটভাটার প্রয়োজন নাই। আপনি এটাও জানেন।
ব্রিফিং শেষে উপদেষ্টা রিজওয়ানা হাসান উপজেলার আলমপুর অঞ্চল দিয়ে আড়িয়াল বিল পরিদর্শনে যান।